আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখন একটি চায়ের দোকানে আছি এবং এই চায়ের দোকানে আমাদের একটি পরিচিত ভাই ভারতীয় পণ্য বয়কটের যে আন্দোলন, সেই আন্দোলনের টি শার্ট পরে আছেন এবং এই ছোট্ট ভাইটাকে কিন্তু আমরা টি শার্টটি দিয়েছি গত কয়েকদিন আগে এবং দেখছি যে সে বেশ কয়েকদিন ধরে কিন্তু টি শার্টটি পরছে এবং তার যে টি শার্ট, সেই টি শার্টটি দেখে কিন্তু আশেপাশের সকলেই জিজ্ঞেস করছে যে আসলে এই বিষয়টা কি, কেন এবং এই গেঞ্জিটার ব্যাপারে ইতিহাস। তখন কিন্তু বেশ কিছু টি লিফলেট দিয়েছে ওকে, সেই লিফলেটগুলো বিতরণ করছে এবং আশেপাশের মানুষ কিন্তু আগ্রহ নিয়ে এই টি শার্ট দেখছে। একটি সাধারণ চায়ের দোকান, গ্রামের চায়ের দোকান, যেখানে কিন্তু মানুষ আসলে কৌতূহলী হয়ে বিভিন্ন বিষয় জিজ্ঞেস করছে। এভাবে ছড়ে যাচ্ছে আমাদের আন্দোলন এবং মানুষকে সচেতন করার যে কাজ সেটি আমরা করছি। আপনারা নিজ নিজ জায়গা থেকে ভারতের পণ্য বয়কট করুন এবং এই পণ্য বয়কটের প্রচারে অংশগ্রহণ করুন।
এতক্ষণ যে ভিডিওটি দেখলেন সেখানে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই পণ্য বয়কটের আন্দোলন গ্রাম থেকে গ্রামান্তর ছড়িয়ে গিয়েছে। এবং শুধু তাই নয়, সাধারণ মানুষ ব্যাপক আগ্রহের সঙ্গে জিজ্ঞেস করছেন বিষয়টা কি, কেন। তো আমরা যারা চেষ্টা করছি বিষয়টা ছড়িয়ে দিতে, তারা কিন্তু মানুষকে খুব ভালোভাবে বোঝাচ্ছি। আর যারা এর বিরুদ্ধে যাচ্ছেন, বিশেষ করে দেখছি আমাদের কিছু মুসলিম ভাই এবং আমাদের দেশের কিছু হিন্দু ভাইরাও কিন্তু ব্যাপক পরিমাণে নেগেটিভ কমেন্টস সহ শুরু করে নেগেটিভ জিনিসপত্র ছড়াচ্ছেন। একটা জিনিস মনে রাখবেন যে একটা দেশ, আমাদের দেশ যখন ভারতের বিভিন্ন আগ্রাসনের মুখে, তখন আপনারা আশেপাশের দেশগুলো দেখলে, সার্কের অন্যান্য দেশগুলো ভারতের প্রতিবেশী দেখে দেখলেই বুঝতে পারবেন যে কেন মানুষ ভারতকে বয়কট করেছে। শুধু আমরা না, এটা ভারতের আশেপাশের খুব ঘনিষ্ঠ প্রতিবেশীগুলোও কিন্তু ভারতকে বয়কট করেছে। এবং বর্তমানে ভারতের যে নির্বাচন, বিশেষ করে ভারতের যে জাতীয় নির্বাচন, সেখানেও কিন্তু কংগ্রেসের অন্যতম নেতা রাহুল গান্ধীও কিন্তু বলেছেন যে যদি এবার মোদী ক্ষমতায় আসে, যদি এবার মোদী সরকার ক্ষমতায় আসে, তারা কিন্তু সংবিধান চেঞ্জ করবে। এবং এটা কিন্তু ভারতের বড় বড় যারা ধূপরাঠি থেকে শুরু করে বড় বড় ইউটিউবার আছে, তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে সোচ্চার। এবং এই শুধুমাত্র ধূপরাঠির এই একটা ভিডিওতে কিন্তু ভারতের এই যে ডেমোক্রেসির যে ভিডিওটি করেছে ধূপরাঠি, সেটা নিয়ে কিন্তু সারা বিশ্ব তোলপাড়, ইন্টারন্যাশনাল মিডিয়া পর্যন্ত এর এই যে ইউটিউবের যে ভিডিওটা সেটা নিয়ে কিন্তু কভার করেছে, নিউজ কভার করেছে। তার মানে বুঝতে পারছেন এই মোদি শুধুমাত্র বাংলাদেশের জন্য না বা আশেপাশের তার প্রতিবেশীদের জন্য না, ভারতের নিজস্ব গণতন্ত্রের ক্ষেত্রেও কিন্তু এই মোদি বা মোদী সরকার কিন্তু ভয়ঙ্কর একটা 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 থাবা। এবং তারা যে ভয়ঙ্কর রূপ ধারণ করছে, ভারতের সংবিধান পরিবর্তন করবে সেটিও যেমন নিয়ে আলোচনা হচ্ছে, তারা তেমনিভাবে বাংলাদেশ সহ তার প্রতিবেশীদের উপরেও কিন্তু তারা বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করছে। তো এই যে মোদির বিজেপি সরকার এবং মোদী সরকার, তারা বা ভারতের যে বর্তমান সরকার, তারা যেভাবে প্রতিবেশীদের উপর খারাপ ব্যবহার থেকে শুরু করে বিভিন্ন রকম অত্যাচার অনাচার করছে, সেটি থেকে বের হয়ে আসার জন্যই এবং আমাদের দেশের ব্যাপারে তাদের একটি স্পষ্ট পলিসি তারা যেন তৈরি করে সেটির ব্যাপারে সচেতন করার জন্য এবং সাধারণ মানুষকে জানার জন্য, বিশেষ করে ভারতকে এই মেসেজটা দেওয়ার জন্য কিন্তু আমাদের এই আন্দোলন এবং এই আমাদের প্রচেষ্টা।
তো হিন্দু মুসলিম থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উচিত হবে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু এই আন্দোলনে শরিক হওয়া, কারণ এটা একটি সামাজিক আন্দোলন। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন যে যখন ভারতের রাজনীতিবিদরা এবং ভারতের সাধারণ মানুষরাই কিন্তু যখন ভারত সরকারের বিরুদ্ধে কথা বলছে, তখন আমরা আমাদের সীমানার ভিতরে ঢুকে যখন ভারতের সেনাবাহিনী বা ভারতের বিএসএফ যখন গুলি করে, তখন আমরা কেন কথা বলবো না? আমরা আমাদের ন্যায্য অধিকার নিয়ে কেন কথা বলবো না? ভারত যে অবৈধভাবে আমাদের উপর ট্রানজিট দিচ্ছে সেটা নিয়ে কেন কথা বলবো না? আমাদের তো কথা নিয়ে বলতে হবে। আমাদের আমাদের সেনাবাহিনী বা বিশেষ করে আমাদের যে আহ সীমান্তরক্ষী ভাইদের উপর গুলি করছে, তখন আমরা কেন কথা বলবো না? এটা তো কথা বলার নৈতিক নৈতিক দায়িত্ব, এটা আমাদের কথা বলার অধিকার, এটা কথা বলতে হবে। এখন আপনি কথা বলবেন না, আমি কথা বলবো না, তখন কি অবস্থা হবে? কথা বলার লোক যদি না থাকে, কথা তো আপনাকে বলতে হবে। এখন একটা বিষয় চিন্তা করেন যে ভারতের যা যারা গণতন্ত্রকামী মানুষ, তারা ভারতের এই দুঃশাসনের বিরুদ্ধে, তারা দেখবেন যে প্রচুর মানুষ কিন্তু ভারতের প্রত্যেক দিন আপনারা যখন ইউটিউব ফেসবুক খুলবেন, তখন প্রত্যেকটা মানুষ কিন্তু আপনার এই মোদী সরকারের বিরুদ্ধে। এবং মোদী সরকারের যে ঘোষণা, মোদী সরকারের যে মূলা, তারা যে উন্নয়নের মূলা ঝুলেছে, তাদের যে আপনারা আপনার যে বিভিন্ন রকম মন্দির উদ্বোধন করে মন্দিরের কথা বলে তারা যে হিন্দুত্ববাদ ছড়িয়ে দিতে চায়, সেটা কিন্তু ইন্ডিয়ার মানুষরা বলছে, এটা হিন্দু জনগোষ্ঠী বলছে, সেটা আমরা বলছি না শুধু, এটা ভারতের হিন্দুরা পর্যন্ত কথা বলছে যে ভারতে হিন্দুত্ববাদের কথা বলে বিভক্তি তৈরি করে, ভারতের সাধারণ মানুষের ভিতরে একটা বিভক্তি তৈরি করে সমাজে অশান্তি তৈরি করে এই বিজেপি সরকার তারা ক্ষমতা থাকতে চায়। এটা বিজেপির কথা, এটা ভারতের কথা, ভারতের সাধারণ মানুষের কথা। যে কারণে আমরা একটা মুসলিম দেশে ভারত যখন আমাদের উপর তীব্র ঘৃণা নিয়ে যখন বিভিন্ন ধরনের কথা বলে, এমনকি ভারতের অমিত শাহ, বর্তমান যিনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি পর্যন্ত বাংলাদেশের ব্যাপারে ঘৃণা ছড়ায় সংসদে বসে। ভারতের বিভিন্ন মন্ত্রীরা যখন বাংলাদেশকে ভারতের অংশ বলে, যখন ভারতের সেনাবাহিনী বা ভারতের যখন যে বিএসএফ আছে তারা যখন বাংলাদেশের ভিতরে ঢুকে সাধারণ মানুষের উপর গুলি করে, সেই বিষয়টা নিয়ে আপনি যখন চিন্তা করবেন তখন অবশ্যই আপনাকে ভারতের বিরুদ্ধে কথা বলতেই হবে, যে জন্য আমাদের কথা বলা। আসুন আমরা এখন এই আওয়াজ তুলি, এখনো সময় আছে, আমরা আমাদের যে প্রত্যেকটা মানুষ যখন আমাদের এই আওয়াজ তুলবো তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু মানুষ সচেতন হবে। ধন্যবাদ সকলকে।